ভারতবর্ষ একটি পুণ্যভূমি। ভারতবর্ষের আধ্যাত্মিক দিক থেকে ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে যুগে যুগে ভারতবর্ষের ধর্মের ক্ষেত্রে এক একজন মহাপুরুষ আবির্ভূত হয়ে এক একটি যুগ প্রতিষ্ঠা করে গেছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন এমনই এক মহাপুরুষ, যিনি ধর্মের সঙ্গে কর্মকে সমন্বিত করে গেছেন। মানুষের প্রাত্যহিক জীবনচর্যার মধ্য দিয়ে ধর্মের সত্যকে রূপায়িত করে তোলার কতকগুলো সুনির্দিষ্ট পথ দেখিয়ে দেন। তিনি মনে করতেন যে মন সুস্থ থাকলে শরীর সুস্থ থাকবে। মানুষের আত্মিক উন্নতির জন্য তিনি কীর্তন দল গঠন করেন। ভগবানকে ডাক, তাকেই প্রাণ দিয়ে ভালোবাস, ও ছাড়া আর কোনো ওষুধ নেই, প্রাণের জ্বালা আর কিছুতে নেভে না। জয়গুরু।
হবে দয়াল তুমি ছাড়া সে আর কবে শান্তি শক্তি হবে। ভালোবাসা পূর্ণ হবে, ভালোবাসা পূর্ণ হবে, জাগবে প্রাণের বোধনা। ভালোবাসা পূর্ণ হবে, জাগবে প্রাণের বোধনা, জাগবে প্রাণের বোধনা, পূর্ণ হবে, জাগবে প্রাণের বোধনা, জাগবে প্রাণের বোধনা, জাগবে প্রাণের বোধনা, বোধনা তুমি মদের সাধনা। হয় গো যদি মোদের পর সাধনা, হয় গো যদি মোদের পর সাধনা। দয়াল মোদের মতো অতল জনে অযোগ্য সব দীনহীনে, দয়াল মোদের মতো অতল জনে অযোগ্য সব দীনহীনে। দাও।
তুমি কাছে টেনে নাও গো, তুমি কাছে টেনে হিয়াতে দাও সম্বেদনা, নাও গো তুমি কাছে টেনে হিয়াতে দাও সম্বেদনা, হিয়াতে দাও সম্বেদনা, হিয়াতে দাও, হিয়াতে দাও সম্বেদনা, হিয়াতে তুমি কাছে টেনে হিয়াতে দাও সম্বেদনা, নাও গো তুমি হিয়াতে দাও সম্বেদনা, হিয়াতে দাও সম্বেদনা, হিয়াতে দাও সম্বেদনা। মোদের পরম সাধনা দয়াল তোমার সেবায় পাই গো যদি মোদের পরম সাধনা সেবায় পাই গো যদি মোদের পরম সাধনা। দয়াল তোমার আকুল চরণ ধরে মায়ার সাগর যাব তরে, দয়াল তোমার আকুল চরণ ধরে মায়ার সাগর যাব তরে। নাও গো সবাই যোগ্য করে, নাও গো সবাই যোগ্য করে, যাও গো প্রেমের চেতনা, নাও গো সবাই যোগ্য করে, জাগাও প্রাণের চেতনা, জাগাও প্রাণের চেতনা, জাগাও প্রাণের চেতনা, জাগাও প্রাণের চেতনা, প্রাণের চেতনা, নাও গো সবাই যোগ্য করে, প্রাণের চেতনা, নাও গো সবাই যত্ন করে, প্রাণের চেতনা, নাও গো সবাই যত্ন করে, জাগাও প্রাণের চেতনা, জাগাও প্রাণের চেতনা, প্রাণের চেতনা, তুমি মোদের সাধনা দয়াল তোমার সেবায় ভাই গো যদি মোদের পরম সাধনা ভাই গো যদি।
মদের পরম সাধনা। মদের জীবন হতে ভয় পালাবে, মদের জীবন হতে ভয় পালাবে, জাগবে প্রাণে বোধনা। মদের পরম সাধনা। ভাই গো যদি মদের পরম সাধনা, ভাই গো যদি মদের পরম সাধনা।